তাহলে দাবি দেওয়াটা যদি রাজনীতি না হয় তাহলে খুব থেকে বের করাটাও রাজনীতি নয় আমরা নাগরিকের ভূমিকা পালন করছি আপনাদের তো বলছি নাগরিকের ভূমিকা পালন করবো গোটা মাথার গোটা হসপিটালে তাই তো মেয়েটার চোখ থেকে গণনা করে রক্ত বেরিয়ে দেয় এরপরে কি ঘটেছে সকাল থেকে রাত অবধি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মিডিয়া চ্যানেল কভারেজ করছে আমাদের বলার কিছু নেই কিন্তু আমার যেটা আপনাদেরকে বলা আমার এখন আমি যেটা দেখাবো সেটাতে হয়তো ফিরে আমাকে লালবাজার ডাকতে পারে যে আপনি এইসব রেট ক্যাম্পেন কেন ছড়াচ্ছেন কিন্তু এইসব মানুষের কাছে জানানোটা খুব দরকার আমি জানি না এখানেই লিখে আছি এ নাকি সন্দীপ ঘোষের সিকিউরিটি গার্ড আমি জানি না তাহলে ওরা বলতে পারেন যে আপনি কেন প্রচার করছেন

তখন সেখান থেকে বললো একে এখান থেকে যেতে দেওয়া যাবে না অন্যরা যারা এলো যারা ওখানে জয়েন করতে চাইলেন প্রিন্সিপাল তালা বন্ধ করে দিয়ে চলে গেলো নির্দিষ্ট সময়ের মধ্যে জয়েন করতে পারলেন না বলে নতুন প্রিন্সিপাল আসতে পারলেন না আচ্ছা এইসব ঘটনা গোটা স্বাস্থ্য দপ্তর বিভাগ পশ্চিমবঙ্গের কেউ কিচ্ছু জানতো না কেউ কিচ্ছু জানতো না তাহলে এগুলোকে দাবিয়ে দেওয়া রাজনীতি নয় আর এগুলোকে ক্ষোভ থেকে বের করাটা হয়ে গেল রাজনীতি তাহলে দাবিয়ে দেওয়াটা যদি রাজনীতি না হয় তাহলে ক্ষোভ থেকে বের করাটাও রাজনীতি নয় আমরা নাগরিকের ভূমিকা পালন করছি আপনারা गोरी कर दूँगा पालूंगा उनके जब वो जिद्दीस पड़ा होते हैं जब भाई आपने क्या है ही होश भी ना आपने आरकाश की और चाहे आपने उधर को उत्तर जब वो ना हो तब दीदी उत्तर दीवार दीदी पाखी अच्छा तलवों को धो चेंडू जी बढ़ते हैं तो यामना मैं পুলিশ চেষ্টা করছে কিন্তু এটা গোটা পুলিশের চরিত্র চিত্র নয় এটা এক অংশের পুলিশ যারা রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে খিচুড়ি পরিবেশন করে তারা

কোনো খারাপ কথা বলছেন না কারো একটা হাতের অপারেশন বাকি ছিল কারো একটা চোখের অপারেশন বাকি ছিল কারো একটা ট্রিটমেন্টের ডেট ছিল কিন্তু গোটা রাজ্য এক সরে আছে জাস্টিস ফর আরজি কর উই ওদের জমিয়ে যাবার রাজনীতি কত বাড়বে আমি জানি না আজকে ক্যানিংয়ের এক বিধায়কের

অবস্থানে বসেছিল তাদের বাড়িতে বলেছে যে ফর্মটা ফিল আপ করে দেওয়া যে ফর্মটা কিসের বলছে লক্ষ্মীর ভান্ডার নেবো না আমি স্যারেন্ডার করছি তার ফর্ম বলছে কেন করবো বলছে অবস্থানে বসার সময় মনে ছিল না অবস্থানে বসেছি ওইটাও আমার নাগরিকের অধিকার লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছি এটাও আমার নাগরিকের অধিকার